আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথার শুরুতে নিচের ভিডিওটা একটু দেখেন, তারপরে কথা বলি।
দুনিয়া রে, কালকে মাহফিল গেছে, মাহফিলে একটা মানুষ।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের একটা মাহফিল এই গত সপ্তাহের। আমি যখন ঢাকা থেকে যাচ্ছিলাম, তো ঢাকা থেকে যাওয়ার পথে আমাদের গ্রামের দক্ষিণপাড়া জামে মসজিদের মাহফিল। তো সেই মাহফিল উপলক্ষে যে আয়োজন হচ্ছিল, তো মাহফিলের প্যান্ডেলের বাইরে দেখলাম যে প্রায় 50-60টা দোকান, মানে মাহফিল উপলক্ষে সাধারণ যেরকম হয়। তো এর আগে আমি যত মাহফিলে গেছি আরও কয়েক বছর আগে, তো সেইখানে দোকানপাট থাকতো, হয়তো 8-10টা দোকান থাকতো। কিন্তু এই যে আমাদের গ্রামের একটা ছোট মসজিদের মধ্যে, ছোট মসজিদের মাহফিলকে আয়োজন করে সেটাকে উপলক্ষ করে যে এত বিশাল আয়োজন এবং সেইখানে একটা মেলার মতো, একটা উৎসবের মতো আয়োজন হয়েছে, তো এটা দেখে আমি অবাক হয়ে গেছি। এত দোকান এবং বিরাট এলাকা নিয়ে সেটা একটা মানে উৎসবমুখর পরিবেশ এবং একটা মেলা হইতেছে। তো এটা আমি আরও কয়েক জায়গায় দেখছি, কিছু কয়েকদিন আগে আরও আরেকটা মাহফিল দেখি, সেইখানে দেখছি আরও প্রায় 100-150 দোকান এবং পুরা এলাকাটা একটা উৎসবের আমেজ চলে আসছে। অথচ মাহফিলের প্যান্ডেলের ভিতরে হয়তো সেখানে মানুষ উপস্থিতি কম। এবং এটা সারা বাংলাদেশেই এখন এই প্রবণতা দেখা যাচ্ছে যে মাহফিলের মধ্যে মাহফিল শোনার জন্য, ওয়াজ শোনার জন্য মানুষের উপস্থিতি কম হয়, কিন্তু সেইখানকার আশেপাশে যে দোকানপাটগুলা হয় মাহফিল উপলক্ষে যে উৎসবের আয়োজন হয় সেখানে অনেক উপস্থিতি, নারী পুরুষ ছেলে বুড়ো শিশু কিশোর তাদের অনেক উপস্থিতি হয় বা পুরো একটা উৎসব মুখর আয়োজন হয়। এখন এইটাকে আমি দুইটা পজিশনে এবং দুইটা দিক থেকে আমি এটাকে পজিটিভ মনে করি। এক নম্বর হচ্ছে যে এই যে মাহফিল উপলক্ষে যে উৎসবটা হচ্ছে, এবং এখন অনেকে এটাকে মাহফিল উপলক্ষে মেলাও বলে, তো এই মাহফিল উপলক্ষে যে উৎসবটা হচ্ছে এটা আমাদের সামাজিকভাবে মাহফিলের যে অ্যাকসেপ্টেন্স, মাহফিলের যে জরুরিয়াত এবং এটার গুরুত্ব, প্রয়োজনীয়তা, এটা অনেক বেশি টেকসই হবে।
আমরা যদি মনে করি যে না, মাহফিলের মধ্যে শুধুমাত্র ওয়াজ মাহফিলই হবে, ধর্মীয় কথাবার্তা হবে, সেখানে সবাইকে ওয়াজ শুনতে হবে, এর বাইরে যেগুলা হচ্ছে বাইরে এগুলা আসলে খারাপ হচ্ছে, এগুলা হওয়া উচিত না, আমি মনে করি এটা ঠিক না। <clears throat> মাহফিল শব্দের শাব্দিক অর্থ কী? মাহফিল শব্দের শাব্দিক অর্থই হচ্ছে একত্রিত হওয়া, সমবেত হওয়া, অনেক মানুষের গ্যাদারিং হওয়া। তো সেই হিসেবে মাহফিল উপলক্ষে শুধুমাত্র মানুষ সেখানে ধর্মীয় কথাবার্তা শুনতে যাবে, ইসলামের কথাবার্তা শুনতে যাবে, এটা কল্পনা করা বা এই ধরনের প্রবণতা আমি মনে করি এটা উচিত না। বরং এইটা যখন নাকি সামাজিকভাবে সামাজিক একটা উৎসবে পরিণত হবে, একটা মাহফিল, সমাজের সব শ্রেণী পেশার মানুষ সেখানে আসবে, সেটা হোক সে তারা উৎসবের আয়োজনের উৎসবের কারণে বা এই মেলা উপলক্ষে, এই দোকানপাটের উপলক্ষে আসুক, কেউ সেখানে ফুচকা খাইতে আসুক, আচার খাইতে আসুক, কেউ কেউ সেখানে ঘরের জিনিসপত্র কিনতে আসুক, কিন্তু সেখানে যে মানুষের যে উৎসব হচ্ছে এইটা হচ্ছে জরুরি বিষয়। এবং আমি এটাকে পজিটিভলি দেখি, কারণ এইগুলা যত বেশি থাকবে তত হচ্ছে যে সামাজিকভাবে মাহফিলের যে অ্যাকসেপ্টেন্স সেটা বাড়বে। কারণ আমাদের তো ওই যত বেশি উৎসব হবে মানুষ সেখানে যাবে, সেটা মাহফিল উপলক্ষে হোক কিংবা গানের অনুষ্ঠান হোক। তো গানের অনুষ্ঠানের চেয়ে মাহফিল উপলক্ষে যদি মানুষ আসে এবং সেখানে গ্যাদারিং হয়, অনেক বেশি উৎসবের আয়োজন হয়, তো সেটাকে আপনি দোষ দিতে পারেন না। তো আমি মনে করি যে এটা হওয়া উচিত, অনেক বেশি উৎসব হওয়া উচিত। সেইখানে দোকানপাট হোক, খাবারের দোকান, এই পোশাকের দোকান, এবং সেখানে বাচ্চাদের খেলনা, এই ধরনের দোকানপাট হোক, বাচ্চারা আসুক, শিশু কিশোররা আসুক, নারী পুরুষ সবাই আসুক, এবং সেইখানে এটাকে সামাজিকভাবে একটা উৎসবে পরিণত হোক। তাহলে আমাদের মাহফিলগুলা সমাজের কাছে আরও বেশি জরুরি হবে, আরও বেশি গুরুত্ব পাবে এবং এটা প্রত্যেক সমাজে ছড়ায় যাবে। ২ নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে একটা অর্থনৈতিক বিষয়। এই যে এখানে দেখেন মাহফিল উপলক্ষে যে ৫০, ১০০, ১৫০ বা ২০০ দোকানপাট হচ্ছে, অস্থায়ী ভ্রাম্যমাণ দোকান হচ্ছে, এই এক একটা দোকানে এই একটা মাহফিল উপলক্ষে সেখানে বিক্রি হয় ৫ থেকে ১০,০০০, আরও বেশি হয় কোথাও কোথাও ২০,০০০, ৩০,০০০, কেউ কেউ লাখ টাকা পর্যন্ত বিক্রি করে, বড় দোকান যারা দেয়। আমার এলাকায় আমার শ্বশুরবাড়ির পাশে হচ্ছে যে ঘোষ একটা পাড়া আছে, যারা নাকি হিন্দু। তো তারা সাধারণত মিষ্টি, দই, ঘি এবং দুগ্ধজাত মানে দুধ দিয়ে বানায় এই ধরনের সকল ধরনের পণ্য তারা বানায়। তো সেখানে আমার শ্বশুরবাড়ির একদম পাশে একটা বাড়ি আছে। তো সেই বাড়ির যে মহিলা এবং তার যে হাজবেন্ড, এই দুইজনের কাছে আমি গেলেই তারা আমাকে শোনায় যে তারা কোন কোন মাহফিলে যাবে। তার কারণ হচ্ছে যে প্রত্যেক মাহফিলে, মানে এলাকার যত মাহফিল হয় ধামরাই থানার মধ্যে মোটামুটি সব তাদের নখদর্পণে এবং তাদের সেটা ডেট করা আছে, তারিখ করা আছে। তো এইসব মাহফিলের মধ্যে তারা বিভিন্ন খাবার নিয়ে যায় এবং সেখানে তারা আমাকে ওইদিন বলল যে আমাদের মিনিমাম ২,০০০ থেকে ৫,০০০ টাকা আমাদের প্রতিটা মাহফিলে আমাদের শুধু মুনাফা হয়, লাভ হয়। শুধুমাত্র এই ধরনের খাবার দাবার, এই দুগ্ধজাত খাবার বা বাদাম, পেঁয়াজি এইসব এগুলা বিক্রি করে। তো তারা একটা ছোট দোকান দেয়া যদি এই যে একটা মাহফিলের থেকে এই ধরনের অর্থনৈতিক একটা আয়ের উৎস হয়, তো এই যে এখানে ১০০ দোকান হচ্ছে, তো ১০০ দোকানের যে দোকানদার প্রত্যেকেই যদি ১০,০০০ ২০,০০০ করে লাভ হয়, ৫,০০০ করে লাভ হয় এবং এটাই আমাদের অর্থনীতি, গ্রামীণ অর্থনীতির জন্য আমি মনে করি এটা একটা হিউজ রেসপেক্টফুল কাজ আমি মনে করি। তো মাহফিলের এটা আরেকটা সাইড যে ভালো দিক, যে মাহফিল উপলক্ষে এক শ্রেণীর মানুষ, সমাজের মানুষ, গ্রামের মানুষ তাদের অর্থনৈতিক একটা স্বাবলম্বিতা অর্জন হচ্ছে এর মাধ্যমে। এবং এখানে দেখেন ১০০ দোকান, ১৫০ দোকান, তারা প্রত্যেকেই যদি ১০,০০০, ২০,০০০, ৫০,০০০ টাকা বা ১ লাখ টাকা সেল করে, তাহলে কি পরিমাণ রেভিনিউ এখানে দাঁড়াইতেছে, কি পরিমাণ তাদের মোট একটা মাহফিল উপলক্ষে সেখানে ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ টাকার ব্যবসা হইতেছে। তো এই যে গ্রামীণ সমাজের মধ্যে অর্থনীতির একটা ফ্লো, অর্থনীতির একটা ধারা তৈরি হওয়া, এটা আমি মনে করি যে মাহফিল উপলক্ষে হচ্ছে, এটা একটা পজিটিভ দিক। তো এই দুইটা দিক আমার কাছে মাহফিল উপলক্ষে এই ধরনের আয়োজন, এই ধরনের উৎসব, মেলা যেটাই বলেন আপনি, আমি সেটাকে সাধুবাদ জানাই। এবং মাহফিলকে কেবলই ধর্মের বাণী বা কেবলই শুধুমাত্র ওয়াজ নসিহত এগুলাই হবে, এর বাইরে অন্য কিছু হওয়াটা উচিত না, আমি এটাকে সমর্থন করি না। মাহফিল উপলক্ষে আসলে মাহফিলই হওয়া উচিত, গ্যাদারিং হওয়া উচিত, সেখানে আনন্দ হওয়া উচিত, উৎসব হওয়া উচিত। এবং যারা ধর্মের কথা শুনবে তারা প্যান্ডেলে গিয়ে ধর্মের কথা শুনবে, আর যারা বাইরে এই ধরনের আনন্দ উৎসব যাদের ভালো লাগে তারা সেইখানে করবে, এবং কেউ কেউ এই আনন্দ উৎসব করে তারপরে যে মাহফিলে কথা শুনবে, তো সেটা আমার মনে করি ভালো। এখানে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি মানুষকে জোর কইরা তো এখন এই সময়ে আইসা ধর্মের কথা শোনাতে পারবেন না। কারণ হচ্ছে যে মানুষের কাছে এখন খুব সহজলভ্যভাবে তাদের কাছে ওয়াজ নসিহত শোনার জন্য ইউটিউব আছে, ফেসবুক আছে, সেখানে তারা ওই বড় বড় বক্তাদের ওয়াজ শুনতেছে, শুনতে পাইতেছে, কারো হেদায়েতের দরকার হইলে সে মোবাইলের মাধ্যমে সেটা করতে পারতেছে। তো সুতরাং ওয়াজের মাহফিলের প্যান্ডেলের ভিতরে যে তাকে ওয়াজ শুনতেই হবে, এটা যদি তাকে বাধ্য করা হয়, তাহলে সে সেই কিশোর যুবক বলেন বা প্রৌঢ় বয়সের বলেন, বয়স্ক মানুষ বলেন, নারীদেরকে বলেন, তো সেটা আসলে তাদের জন্য মোনাসেব হবে না এবং তারা সেটাকে অ্যাকসেপ্টও করবে না। তো এই কারণে মাহফিল যেখানে হচ্ছে সেখানে যারা উপস্থিত হচ্ছে প্যান্ডেলের মধ্যে তাদেরকে তাদের জায়গায় থাকতে দেন, আর মাহফিলের বাইরে যারা নাকি আনন্দ উৎসব করছে তাদেরকেও তাদের জায়গায় থাকতে দেন এবং এইটাকে বাড়তে দেন। আমি মনে করি এইটা নিয়ে খারাপ কথা বলা বা চিন্তা ভাবনা করা বা মাহফিলে মানুষ হয় না, কিন্তু মাহফিল উপলক্ষে উৎসবের মধ্যে, আয়োজনের মধ্যে, দোকানপাটের মধ্যে অনেক মানুষ, এটা স্বাভাবিক বিষয় এবং এইটা যত বাড়বে আমি মনে করি যে মাহফিলের গুরুত্ব এই সমাজে তত বাড়বে। ধন্যবাদ।